আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ নতুন নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশের বর্তমান আবহাওয়া কিন্তু খুবই খারাপ রয়েছে। তো বাংলাদেশে কিন্তু বেশ কিছু বিভাগে কিন্তু বজ্রসহ কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে বুধবার চোদ্দ তারিখ, তো বাংলাদেশের কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বা বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, তো সেই নিউজ আপডেটগুলো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে চোদ্দ তারিখ বুধবার, তো সেটা আমরা দেখি। তো চোদ্দ তারিখ বুধবার সকাল থেকে সকাল ছয়টা থেকে দেখতে পাচ্ছেন, তো চোদ্দ তারিখ সকাল ছয়টা থেকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু বিভাগে কিন্তু ভারী কালবৈশাখী ঝড়ের হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার চোদ্দ তারিখ বাংলাদেশের কিন্তু তিনটি বিভাগের উপর দিয়ে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বজ্রপাত সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের আবহাওয়া কিন্তু খুবই খারাপ থাকবে। এখানে কিন্তু কালবৈশাখী ঝড় সহ বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তীব্র। তো সিলেট বিভাগের যেসব জেলায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সিলেট বিভাগের জেলাগুলো হলো সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তো এই সকল জেলার উপর দিয়ে দেখতে পাচ্ছেন ভারী বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুধবার সকাল থেকে কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের উপর দিয়ে। এছাড়াও আমরা যদি এদিকে লক্ষ্য করি, এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ। তো ময়মনসিংহ বিভাগে যতগুলো জেলা রয়েছে এই জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ, তো এই দুই বিভাগের উপরেই। কিন্তু সিলেট ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। তো এই সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে সকাল থেকে। সকাল ছয়টা থেকে আটটার ভিতরে কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এদিকে রয়েছে রংপুর। তো রংপুর বিভাগের কিন্তু এই যে পঞ্চগড় সহ কিন্তু এইদিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা এদিকে দেখতে পাচ্ছি রংপুরের সীমান্তবর্তী জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা এদিকে যদি লক্ষ্য করি, তো এদিকে কিন্তু বাংলাদেশের আর কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। রাজশাহী, তারপরে ঢাকা, তারপরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তো এদিক দিয়ে আবহাওয়া কিন্তু পরিষ্কার রয়েছে সকাল থেকে। তো এরপরে আমরা যদি একটু দুপুরের দিকে যাই, তো আমরা যদি সকাল নয়টার আবহাওয়া দেখি, তো সকাল নয়টার আবহাওয়া কিন্তু বাংলাদেশের এই ময়মনসিংহ আর সিলেট বিভাগের উপরে কিন্তু আবহাওয়াটা এরকমই বিরাজ করবে। এখান দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুরের এদিকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা। তো এছাড়া আমরা যদি একটু দুপুরের দিকে আবহাওয়া দেখি, তো এগারোটার দিকে যদি আমরা দেখি, তো এগারোটার দিকেও কিন্তু ময়মনসিংহ, রংপুর এবং সিলেট বিভাগের কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি একটু দুপুরের দিকে যাই, দুপুর একটার দিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিন্তু রাজশাহী বিভাগের কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছুটা হালকা আবহাওয়া মেঘলা থাকতে পারে।
তার তাছাড়া আপনারা যদি এদিকে দেখেন তো রংপুরের এদিকেও কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে। সেই সাথে সিলেট বিভাগে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ঢাকার আবহাওয়াটাও কিছু হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রামে এদিক দিয়েও কিন্তু আবহাওয়া কিছু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে আমরা যদি একটু দুপুর দুইটার আবহাওয়া দেখি তো দুপুর দুইটার দিকেও কিন্তু সিলেট বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি বিকাল চারটার আবহাওয়া দেখি তো বিকাল চারটার দিকে কিন্তু এই যে ময়মনসিংহ বিভাগের এখান দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিশোরগঞ্জ, তো ঢাকা বিভাগের কিশোরগঞ্জের উপর দিয়েও কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কিন্তু কিশোরগঞ্জ জেলার উপর দিয়ে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি দেখি তো আবহাওয়াটা মোটামুটি ক্লিয়ার রয়েছে। তো এটা হলো বিকালের আবহাওয়া। এরপরে আমরা যদি একটু রাতের দিকে যাই, সন্ধ্যার দিকে যাই, আবহাওয়া দেখি তো সন্ধ্যার দিকে কিন্তু ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এর ভিতরে রয়েছে ফরিদপুর, তারপরে এদিক দিয়ে কিন্তু যে ধামরাই, তো এইসব জায়গাতে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো ঢাকা বিভাগের কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের যেসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলো হলো সিরাজগঞ্জ, টাঙ্গাইল, তারপরে এদিকে রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগে যেসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, তারপরে কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। তো এই ঢাকা বিভাগের কিন্তু এইসব জেলা দিয়ে, সেই সাথে যে ফরিদপুর, রাজবাড়ী এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা এদিকে যদি লক্ষ্য করি তো এদিকে রয়েছে রাশিয়া, তারপরে এদিকে সিলেটের মৌলভীবাজার সহ এই সাইড দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যার দিকে। এছাড়া আমরা যদি বুধবার একটু রাতের আবহাওয়া দেখি তো আমরা বুধবার রাত নয়টা দশটার আবহাওয়া দেখি, তো নয়টার আবহাওয়া দেখি তো নয়টার দিকেও কিন্তু এই যে ফরিদপুর সহ ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি তো এদিকে রয়েছে সিলেট বিভাগের মৌলভীবাজার সহ সিলেটের এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত থেকে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা হলো মোটামুটি রাতের আবহাওয়া। এরপর আমরা যদি বৃহস্পতিবারের আবহাওয়া নিউজ আপডেট জেনে নেই পনেরো তারিখ, তো পনেরো তারিখ সকালের আবহাওয়া কেমন থাকবে বাংলাদেশের। তো পনেরো তারিখ সকাল থেকে আমরা যদি এদিকে লক্ষ্য করি তো পনেরো তারিখ সকাল থেকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তার ভিতরে আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিন্তু বেশিরভাগ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে, সিলেট, তারপরে ময়মনসিংহ, তারপরে সিলেট বিভাগে যতগুলো জেলা রয়েছে, ময়মনসিংহ বিভাগে যতগুলো জেলা রয়েছে। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকে যাই তো এগারোটা, আমরা যদি দুইটার আবহাওয়া দেখি দুপুরে, দুপুরের দিকেও কিন্তু আবহাওয়াটা বেশ খারাপ থাকবে। রংপুর, তারপরে রংপুর সহ তারপরে বেশ কিছু ময়মনসিংহ বিভাগের কিন্তু বেশ কিছু জায়গায় আবহাওয়াটা মেঘলা থাকবে। এরপরে আমরা যদি সন্ধ্যার দিকে দেখি, তো সন্ধ্যার দিকে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের উপর দিয়ে, খুলনা, তারপরে এদিকে রয়েছে রাজশাহী। তো রাজশাহী বিভাগে যতগুলো জেলা রয়েছে সেই জেলাগুলো, এছাড়াও রয়েছে ময়মনসিংহ বিভাগ, এছাড়াও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তো এই হলো মোটামুটি আজকের মতন আবহাওয়ার আপডেট, আজকের মতন নিউজ। তো পরবর্তী নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটে আপনারা নতুন খবর পেয়ে যাবেন।